নামাজ কমে গেছে, তাহলে মসজিদ বাড়ছে কেন? দাড়ি কমে গেছে, টুপি কমে গেছে? না, সব তো বেড়েছে, শুধু ঘাটতি হয়ে গেছে হুজুরের প্রেম আদব। আহা, বদরের ময়দানে এক সাহাবী রাসূলুল্লাহর পক্ষে দাঁড়িয়েছে, সাহাবীর বাপ আবু জেহেলের পক্ষে দাঁড়িয়েছে। লড়াই হচ্ছে, লড়াই হচ্ছে, লড়াই হতে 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 একদিন ওই সাহাবী এক হাতে তরোয়াল, এক হাতে কাটা মাথা, আল্লাহ নবী বলে ফেলে দাও। কি বুঝলেন? নবীর আগে বাপও নয়, নবীর আগে মাও নয়, নবীর আগে কিচ্ছু নয়। এটা মাথায় রাখো, এই ঈমান আছে আমাদের। এই জন্য আজকে তো আমরা ইঁদুর উদর ঠোকর খাচ্ছি, এই জন্য আজকে আমাদের অভাব, এই জন্য আমাদের সংসারে শান্তি নেই, এই জন্য আমাদের বাচ্চারা আমাদের কথা শুনছে না, অবাধ্য হচ্ছে। কেন? এই সব কিছুর মূল একটা নবী দিল থেকে প্রকৃত যে প্রেম, আদব, গুরুত্ব সরে গেছে। আজ আমরা কি করছি? ইমাম মালিক বলছে নবী দুশ্মনের প্রতিশোধ নাও, আর আমরা নবী দুশ্মনকে কি করছি? উঁচু পিড়ে দিচ্ছি। খারাপ নেবেন না, হাকিকাত করছি, তাকেই সাপ করে বলছে মাদ্রাসা বন্ধ করো, কোরআন পড়ানো বন্ধ করো, কিতাবুল মাগাজিগুলো বন্ধ করে দাও, যেগুলো সব জিহাদের হাদিস আছে বন্ধ করে দাও, সুদের বিরুদ্ধে যে হাদিস সেগুলো বন্ধ করে দাও, দাজ্জালি ফিতনার হাদিস বন্ধ করে দাও। কোন ক্ষমতায় করছে ভাই? ভাই কথা বলছে না তো, ভয় লাগছে? তুমি দিক কোন ঘরে ঢুকে যাবে, আশপাশে বাড়ি তো এই কিন্তু ঘরে ঢুকে যাবে। আমি তো জবাব দূর, হ্যাঁ আমার তো ভয় লাগে না। বাদ ধরুন যদি মরণ হয়, হাই আব্বাসের ফাটা কপাল খুলে যাবে, আমি মরার আগে জান্নাত দেখে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, চ্যালেঞ্জের কথা বলছি, কোন সন্দেহ নেই যে রাসূলুল্লাহর জন্য বলার জন্য যার মৃত্যু হবে, রাসূলুল্লাহর জন্য যে মরবে, তার জানটা বেরোবে তো পরে, আগে আল্লাহ তাকে দেখিয়ে দেবে। ওই জান্নাত দেখতে দেখতে জান বেরোবে, তার কষ্ট বলতে পারছে না, হক কথাই বলতে পারছে না। আর বেলাল আমার নবী পাকের পিয়ারা, হাবশি দেশের মানুষ, গোলাম হয়ে বিক্রি হয়েছে মক্কায়। উমাইয়া তার গলায় অস্ত্র ধরেছে, এক তো মেরে মেরে রক্তাক্ত করে ফেটিয়ে ফেলেছে, এবার অস্ত্র ধরে বলছে একদম শেষ, তোকে মেরে জবাই করতে পারে, বল মোহাম্মদকে ছাড়বি কি? অস্ত্রের তলাতেও বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাশে আবু বকর সিদ্দিক যাচ্ছিল, কিসের ভিড়? এই উমাইয়া কি করছো? নাই আমার গোলাম, আমি একে যা খুশি করতে পারি, কেন মারছো?
এ তোমার মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মোহাম্মদ বলছে, আমি তো শুধু বলতে পারবো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনেছে, এক খোদার উপাসনা করছে, আমাদের সব খোদাকে মানে না, একে আমি কিনেছি, যা খুশি করব। হযরত আবু বকর সিদ্দিক বলছে কি হবে মেরে, পয়সা দিয়ে কিনেছো, মরে যাবে, শেষে বিক্রি করবে, কে কিনবে কে? আমি কিনবো। কত? দুবার দর হয়েছে, একবার 10 দিরহাম বলেছিল, ভেবেছিল আবু বকর নেবে না, যখন বলছে ঠিক আছে তাই দেবো, বলছে না তাহলে বেশি দাম দিতে হবে। ও তো ওর চিন্তাই করছে, ও দেখছে কালো, ও ওর চিন্তাই ভাবছে এর দাম বেশি হতে পারে, কিন্তু না, আবু বকর সিদ্দিক যেটা দিয়েছে ওটাও সামান্য, নবীর গোলামকে কখনো কিনা যায় না, তার মূল্য এত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দুনিয়াবি খেয়ালে বলছি। লাস্টে কিতাবের মধ্যে ইখতিলাফ আছে, তৎকালীন সময় 30,000 স্বর্ণ মুদ্রা, কথা বুঝে আসছে, সেই দিয়ে হযরতে বেলাল হুজুরকে খরিদ করলেন। হযরতে বেলাল হুজুরের আবু বাকারের হাতে উমাইয়া লাগাম দিল, তখন গলায় বেল পরানো থাকতো, কোমরে বেল থাকতো। ওই দিন আসছে আবার, তোমাদেরও পড়াবে, চিন্তা করোনি, হাওয়াতে চলো। আর যদি হুজুরের কদমে চলে আসো, যে পড়াবার কালকে স্বপ্ন দেখবে, ঘুমাবে, সকালে সূর্য উঠবে, আল্লাহকে তুলে নেবে, চিন্তা করোনি, কেউ কিছু করতে পারবে না তোমাদের। তুমি যদি হুজুরের হও, হুজুরের গোলামকে আল্লাহ হেফাজত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল হুজুরের রশি সিদ্দিক আকবর হুজুর হাতে দিচ্ছে, হুজুর তার খুলে দিল। বেলাল ভাবছে যে আমি তো সেই এক জায়গা থেকে আর এক জায়গায়, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাবো। কোথায় কোথায় নিয়ে যাবে? নূর নবীর কদমে নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে নিয়ে গেল, নিয়ে যে হযরত আবু বকর বলে, হুজুর যে আপনাকে রসুল বলে মানে, আল্লাহকে আল্লাহ বলে মানে, আবু বকর তাকে গোলাম রাখতে পারে না, একে আমি আজাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করো, তাহলে বাহানায় ঠিক আল্লাহ করিয়ে নিল তো নাকি? তার অতএব কিন্তু আজকে আমরা কি করছি? ভয় খেচ্ছি। আরে হক কথা বলো না, তুমি কি জুলুম করছো কারো উপরে? তুমি কি মিথ্যা কথা বলছো? মিথ্যা কথা বললে ভয় করা দরকার, অন্যায় কথা বললে ভয় করা দরকার, জুলুম করলে ভয় করা দরকার। তুমি তো কিছুই করো না, তুমি তো সত্য কথা বলছো, তাও ভয় খাচ্ছ কেন? বলছে না, পরিবেশ এখন জুলুমের দিকে, পরিবেশ এখন অন্যায়ের দিকে। এটা হলো কি করে? তোমার আমার গাফলতির জন্যে। তাহলে আজ যদি এত অন্যায় হয়, এই গাফলতি যদি করো, তো তোমার আমার বাচ্চার সময় আরো কত জুলুম বাড়বে, কত অন্যায় বাড়বে। তুমি কি চাও তোমার বাচ্চা জাহান্নামী হোক? তুমি কি চাও তোমার বাচ্চা কাফেরে মরুক? কিন্তু পরিবেশ যা বাড়ছে, তুমি যদি এখন গাফেল থাকো তো তোমার বাচ্চাটাই হবে, তো ওটাই হবে, কিছু করার নেই।
তোমার বাচ্চার বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দেবে, তোমার বাচ্চা AK-47 এর সামনে দাঁড় করিয়ে দেবে, তোমার বাচ্চার চোখের সামনে আরো 10টা বাচ্চাকে দম দম করে গুলি করে মেরে দেবে। তোমার বাচ্চাকে বলা হবে ছেড়ে দাও কোরআন, ছেড়ে দাও আল্লাহ রসুল। যদি তুমি এখন যদি ঘুমাও তোমার বাচ্চা এটাই দেখবে। আর তুমি যদি এখন থেকে রখো, এখন থেকে উঠে দাঁড়াও, এখন থেকে সংগঠিত যদি হও, তোমার বাচ্চা একটা সুন্দর পরিবেশ পাবে, যেখানে তোমার বাচ্চা কেউ কেউ কিছু বলবে না, তোমার বাচ্চার কদমের কাছে জালিমরা এসে ভয়ে চুপ করে বসে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করতে হবে? কি করতে হবে? নিজেকে মোহাম্মদ রসুলের জীবন আদর্শে সাজাতে হবে, আর কিছু না। কাউকে মারতে হবে না, কাউকে কাটতে হবে না, কারো বিরোধীও করতে হবে না। তোমরা আম মানুষ, তোমাদের জন্য এতটুকু, আমি যা কিছু করব হুজুরের কথা অনুযায়ী। আমি ব্যবসা করব হুজুর যেভাবে করতে বলেছে, আমি সংসার করব হুজুর যেভাবে করেছে, আমি সমাজের নেতৃত্ব দেবো হুজুর যেভাবে দিতে বলেছে, আমি পাড়া প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে থাকবো হুজুর যেভাবে বলেছে, আমি অন্য ধর্মের মানুষের সঙ্গে সম্পর্ক রাখবো হুজুর যেভাবে বলেছে। কথা বুঝছেন না বোঝেন? এতটুকু কাজ পারবে না? যদি পারো কামিয়াবি, দুনিয়াতেও পাবে আখিরাতেও পাবে। কি অসুবিধা হচ্ছে? আর একটু থাকবে।
বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তাহলে আজ আমাদেরকে বুঝতে হবে ইমামে মালিক হুজুর কি বললেন, নবীর বিরোধী যে করবে ওই জালিমের প্রতিশোধ নাও। হুজুর যদি প্রতিশোধ নিতে না পারো, ইমামে মালিক বলছে বেঁচে থেকে লাভ নেই, মরে যাও।
কি বলবেন? ইমাম মালিককে খারাপ বলবেন নাকি? এখন কিছু এসব কথা আচ্ছা, সবথেকে অন্যায়ের উপরে কঠোর নেই। কথা বুঝে আসছে? অন্যায়ের উপরে কঠোর, এখানে তো হকের উপরে কঠোর।
দুদিনে দিয়ে আখেরাতকে অন্ধকার করে ফেলবেন না। দুনিয়ার জীবনটাও তো অন্ধকার হয়ে গেছে। কোন সংসারে শান্তি আছে? কোন সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল আছে? কোন সংসারে বাচ্চা বাপ মার কথা শুনে চলছে? কোন গ্রামে প্রতিবেশীর মধ্যে মিল মহাব্বত আছে? কোন এলাকায় নেতা লিডারদের আন্ডারে প্রজারা শান্তিতে রয়েছে? পৃথিবী ঘুরে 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 দেখে নাও, নাই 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 নাই। কেন নাই? দুনিয়া আজকে দুনিয়ার পিছনে ছুটছে, দুনিয়া আজকে ধন দৌলত দেখেছে, দুনিয়া আজকে গাড়ি বাড়ি দেখেছে, দুনিয়া আজকে চাকচিক্য দেখেছে, দুনিয়া রসুলুল্লাহকে দেখলো না, দুনিয়া রসুলুল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিল। তাই আজকে বড় ক্ষতিগ্রস্ত হতে লেগেছে।
আজও পেপার খুললে রোজ নারী ধর্ষণ, নারী হত্যা দেখা যাচ্ছে, নারী ডিভোর্স দেখা যাচ্ছে, স্বামীর অত্যাচারে নারী আত্মহত্যা দেখা যাচ্ছে। আজ নারী কোনো জুলুম অত্যাচার নতুন করে করা হচ্ছে। এর কারণ কি? দুনিয়া রসুলুল্লাহকে ছেড়ে দিয়েছে। যেদিন রসুলুল্লাহর মেসেজ ছেড়ে দিয়েছিল, সেই দিন নারীকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, সেদিন নারীকে ভোগের পাত্রী বানিয়ে দেওয়া হয়েছিল, নারী শুধুমাত্র ক্ষুধা মিটাবার জিনিস এই রকম বানিয়ে দেওয়া হয়েছিল। আজও আমাদের চরিত্র, আমাদের সংসার, আমাদের লাইফ স্টাইল থেকে নবীর সুন্নত উঠে গেছে। তাই আমাদের কাছেও নারীর কোনো গুরুত্ব আজকে নেই। এই জন্য উচিত হবে ফিরে আসো, রসুলুল্লাহ সুন্নতে জিন্দেগি করো, নবী যেভাবে মেসেজ দিয়েছে ওইভাবে চলো এবং নবীকে দিল থেকে।